আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসে ড্রেসটা থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস এবং গারারার কালেকশন নিয়ে। সো ফার্স্ট অফ অল এটা দেখাই, এটা হচ্ছে খুব সুন্দর একটা গারারা। এটা পার্ল জরি সিকোয়েন্সের কাজ, সালোয়ারটা হবে গারারা, অল ওভার সালোয়ারে খুব সুন্দর করে কাজ থাকছে। আর ওড়নাটাও খুব সুন্দর করে কাজ এবং দুই সাইডে কাটওয়ার্ক করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র বাইশশো টাকা,
বাইশশো টাকা, একদম নতুন আসছে, বাইশশো টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ, হোলসেল অ্যাভেলেবেল, কেউ হোলসেল চাইলে নিতে পারবে।
আচ্ছা, হোলসেল অ্যাভেলেবেল। এখন যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে। এটা দেখেন red wine colour, all over ড্রেসটা গর্জিয়াস কাজ করা আছে, স্টোনেরও কাজ, সালোয়ারের নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার প্রাইস পড়ছে আঠেরোশো পঞ্চাশ টাকা।
এটা থাকতেছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
দেন কালার দেখাই, জাম কালার, সেম আঠেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
এই যে এটা একটা কালার আছে দেখেন, প্রাইস একই আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
ওকে, সালোয়ার একই থাকবে আঠেরোশো পঞ্চাশে। এটা দেখেন একই দাম আঠেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না আঠেরোশো পঞ্চাশে।
আঠারোশো পঞ্চাশ।
এটার মধ্যে কালার আছে চারটা। এটা গোল্ডেন কালার, অল ওভার ড্রেসটা গর্জিয়াস কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটা থাকতেছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠেরোশো পঞ্চাশ। ওড়নাটা অল ওভার কাজ আঠেরোশো পঞ্চাশে। নেক্সটে চলে যাই, নেক্সট আছে এইটা, একই দাম আঠেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
আঠারোশো পঞ্চাশ।
দেন আছে এটা মাস্টার্ড কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশ টাকা, সালোয়ার না সেম দাম মাত্র আঠেরোশো পঞ্চাশ। নেক্সটটায় চলে যাচ্ছে, এটা একটা কালার টরে ব্লু কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটা দেখিয়ে দিই, এটার মধ্যে কালার হবে চারটা। এটা পেঁয়াজ কালার, অল ওভারটা গর্জিয়াস করে কাজ করা, স্টোন দিয়ে মিরর দিয়ে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম পড়ছে
এটা পড়তেছে মাত্র আঠারোশো পঞ্চাশ,
আঠেরোশো পঞ্চাশ টাকা। ওকে, দেন এটা একটা কালার আছে জাম কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশ, সালোয়ার না সেম আঠেরোশো পঞ্চাশে। এটা একটা কালার রেড ওয়াইন কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশে।
আঠারোশো পঞ্চাশ,
ওকে, দেন এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশ। আঠেরোশো পঞ্চাশে সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
আঠারোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছে, এটা একটা গর্জিয়াস ড্রেস, সাথে পার্ল স্টোন মিররের কাজ আছে, সালোয়ারটা প্যান কাটিং আর অন্য অল ওভার কাজ করা। এটার দাম পড়বে
এটা থাকতেছে মাত্র আঠারোশো আঠারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
আঠেরোশো টাকা। রেড ওয়াইন কালার, এটা আরেকটা কালার, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, আঠেরোশো টাকা।
আঠারোশো,
এটা ব্ল্যাক কালার, একই দাম আঠেরোশো টাকা।
আঠারোশো,
এটা একটা কালার আছে অলিভ কালার, সেম দাম আঠেরোশো টাকা।
আঠারোশো,
ওকে, এটা একটা কালার আছে সি গ্রিন কালার, দামটা সেম মাত্র আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না আঠেরোশোতে।
আঠারোশো টাকা,
এটা মাস্টার্ড কালার।
সালোয়ার সেম আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
আর এটা হবে জাম কালার, প্রাইস একই থাকছে মাত্র আঠেরোশো টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
আঠারোশো টাকা।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আরেকটা ড্রেস। এটার মধ্যে কালার কিন্তু অনেকগুলো চলে আসছে। এই কালারটা নতুন, এটা কিন্তু কোরবানি ঈদের পরে আসছে, রোজার ঈদের কালেকশন, মানে রোজা ঈদের পরে আসছে কোরবানি ঈদের জন্য নতুন কালার।
এই কালারটা একদম নতুন আসছে।
ওনাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা থাকতেছে মাত্র আঠারোশো টাকায়। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
আঠেরোশো টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
কালারগুলো দেখাই দিচ্ছি,
কালার দেখাই, পেঁয়াজ কালার, এটা হচ্ছে রেড ওয়াইন কালার। প্রাইসটা পড়ছে এটা আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না। দেন এটা একটা কালার হবে mustard yellow colour, price same আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
এটা পেঁয়াজ পিঙ্ক কালার আছে, সেম প্রাইস আঠেরোশো টাকা।
আঠারোশো,
ওকে, এটা আছে ব্ল্যাক কালার, দামটা সেম মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
সালোয়ার সেম অনলি আঠেরোশোতে। আরেকটা কালার হবে এটা, একই দাম আঠেরোশো টাকা। ওকে, সালোয়ার সেম আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট এই ড্রেসটা দেখে অর্গানজার মধ্যে কাটওয়ার্ক করা, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়ছে
এটা থাকতেছে অফারে মাত্র বাইশশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
বাইশশো টাকা। ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে। এটা ব্ল্যাক কালার, সেম দাম বাইশশো টাকা।
বাইশশো,
নেক্সট যেটা দেখাবে এটা রেড ওয়াইন কালার, প্রাইস একই বাইশশো টাকা।
বাইশশো টাকা,
ওকে, সালোয়ার একই। দেন আরেকটা কালার হবে এটা mustard yellow colour, price same বাইশশো টাকা।
বাইশশো,
সেম সালোয়ার সেম ওড়না, অনলি বাইশশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, কালার আছে এটার মধ্যে পাঁচটা। এটা red wine colour, all over ড্রেসে কাজ থাকবে, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম কত পড়বে ভাই?
মাত্র পনেরোশো টাকা থাকবে। বডি সাইজ ছত্রিশ থেকে এটা ছিচল্লিশ পর্যন্ত হবে।
পনেরোশো টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ, রেড ওয়াইন কালার, এটা জাম কালার, প্রাইস পড়ছে এটা
কালারগুলো দেখাই, মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, এটা হচ্ছে টরে ব্লু কালার, প্রাইস একই অনলি পনেরোশো টাকা।
পনেরোশো,
এটা হোয়াইট কালার, সালোয়ার একই থাকবে, দামটা একই মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা,
সেম সালোয়ার না, আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, দাম থাকছে মাত্র পনেরোশোতে।
পনেরোশো টাকা।
ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে দুইটা। সো এটা একটা কালার টরে ব্লু কালার, পুরোটাই গর্জিয়াস কাজ, পার্লার মিররের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম পড়ছে দুই হাজার টাকা।
এটা থাকতেছে মাত্র দুই হাজার টাকায়,
টরে ব্লু, এটা হচ্ছে জাম কালার, প্রাইস সেম দুই হাজার টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা পড়বে এটা
দুই হাজার। এটা থাকতেছে মাত্র উনিশশো টাকা থাকবে।
উনিশশো টাকা। ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা, উনিশশো টাকা। দেন এটা একটা ড্রেস আছে, এটার সাথেও সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন, গর্জিয়াস ওড়না পাচ্ছেন। এটার দাম পড়ছে
এটা থাকতেছে মাত্র উনিশশো টাকা, সরি এটা আঠারোশো টাকা।
উনিশশো টাকা, আঠেরোশো টাকা। এটা একটি কালার, নতুন আসে ড্রেসটা, অল ওভার গর্জিয়াস করে কাজ করা, পাকিস্তানি ভার্সন, সালোয়ার সাথেই পাবেন। এটার দামটা পড়ছে উনিশশো টাকা।
এটা থাকতেছে উনিশশো টাকা।
ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা।
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
এটা দেখেন, এটা red wine colour, all over ড্রেসে গর্জিয়াস কাজ, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়ছে
এটা থাকতেছে মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা। ওড়নাটা অল ওভার কাজ করা, উনিশশো। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার, এটা bottle green colour, all over ড্রেসে গর্জিয়াস কাজ করা, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং আর ওড়নাটাও কাজ করা থাকছে। এটার প্রাইস পড়ছে
এটা থাকতেছে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। বটল গ্রিন, এটা হচ্ছে রেড ওয়াইন, প্রাইস সেম সতেরোশো।
কালারগুলো দেখাই, সতেরোশো,
এটা রেড কালার, একই দাম সতেরোশো টাকা। এটা টরে ব্লু কালার, সেম সতেরোশো। সো যারা নিতে চাচ্ছেন চলবেন ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল তৃতীয়তলা, স্বপ্ন চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।